একটা গুলি চলে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঘরে বসে থাকতে পারবে না

মৌলিক একটা উদ্দেশ্যে পৃথিবী বৈষম্যহীন এক সমাজ ঘটছে কাজে আজকে বৈষম্যের বিরুদ্ধে যে ছাত্ররা এসেছে যে ছাত্র জনতা আমি মনে করি এটা সেই ঐতিহাসিক নির্দেশনা বাস্তবায়নের একটি পদক্ষেপ যখন আমাদের এই জাতির দীর্ঘ বৈষম্যের যাতা করে পৃষ্ঠ হয়ে প্রতিটি ঘরে ঘরে গোবা কান্নায় গোটা দেশ একেবারে একটা কঠিন গঙ্গানীর শব্দ প্রতিটি ঘর থেকে আসছিল সেই সময়ে যখন কেউ কথা বলার সাহস পাচ্ছিল না সেই সময়ে শিরোজন ছাত্র জনতা তারা জেগে উঠেছে বৈষম্যের বিরুদ্ধে তাদের জাগরণ আজকে গোটা বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়কে আন্দোলিত করেছে প্রতিটি অভিভাবককে এসেছে মায়েরা আজকে তার সন্তানদেরকে বুক চাপড়ে সাগর জোগাচ্ছে সত্যের জন্য বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রামে কথা করে প্রাণ বিলিয়ে দেওয়ার জন্য এই সময়ে শহীদী কাহেলা হেফাজতে ইসলাম বাংলাদেশ আজকে ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্য আজকে মাঠে নামতে বাধ্য হয়েছে আমি মাঠ করব আমাদের দায়িত্বশীলরা বলেছেন দোয়ার মাধ্যমে আমাদের সূচনা এর ফলে বলা হবে আরেক নতুন সূচনার জন্য এদেশে নতুন এক সূর্য হবে স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে হেফাজতে ইসলাম বাংলাদেশ পরিস্থিতি এভাবেই যদি চলতে থাকে আর যদি আমাদের দেশের জনগণের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বুলেট যদি আর বন্দুকের মন থেকে আরেকটি বুলেট ছুড়ে তাহলে বাংলাদেশের পরবর্তী গণ অভ্যুত্থান অবশ্য হবে সে অভ্যুত্থান রুখে দেবে কেউ পারবে না আমরা আল্লাহ আকাবুল আলমীর কাছে দোয়া করব যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে যারা বৈষম্যের বিরুদ্ধে বরং শহীদদের কবুল হওয়ার জন্য আমরা দোয়া করবো আল্লাহর কাছে এবং সেই শহীদদের আল্লাহ যেন আমাদের আগামী প্রজন্মকে এভাবে সকল বৈষম্য জুলুম অবিচার অন্যায়ের বিরুদ্ধে আমরা পরবর্তী প্রজন্মের বুকে বুকে দান করেন সৌজ অনুষ্ঠানটা আমরা করবো আগ্রহের